আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে পথে নামল ইমাম মুয়াজ্জিন থেকে শুরু করে মাদ্রাসার পড়ুয়ারা। এদিন উত্তর 24 পরগনার হাড়োয়ার পূর্ব ভয়দা সিদ্দিকিয়া মাজিদিয়া হিফজুল কোরআন মাদ্রাসা সংলগ্ন এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। তারা প্লাকেট হাতে রয়েছে তাদের, পাশাপাশি তাদের মোমবাতি রয়েছে কাছে। মোমবাতি জ্বালিয়ে একটি বিক্ষোভ মিছিল করে পশ্চিমবঙ্গ ইমাম মুয়াজ্জিন সমিতি। এদিনের এই বিক্ষোভ মিছিল থেকেই পশ্চিমবঙ্গ ইমাম মুয়াজ্জিন সমিতির রাজ্য সম্পাদক হাফেজ আজিজউদ্দিনকেও দেখা যাচ্ছে। তিনি বলেন, আরজিকর ধর্ষণকাণ্ডে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে আগামী দিনে অপরাধীরা এমন নারকীয় ও পৈশাচিক আচরণ থেকে দূরে থাকে। আজিজউদ্দিনের আরও তিনি কথা ব্যক্ত করেন। তিনি বলেন যে 1500 বছর আগে মানবতার মূর্ত প্রতীক হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের ধর্ষকদের শাস্তি মৃত্যুদণ্ড হিসাবে ঘোষণা করেছিলেন, যার কারণেই হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের সময়ে খুন, ধর্ষণ সহ সমস্ত অপরাধ একেবারেই নির্মূল হয়েছিল। ভারতীয় আইনে যদি ধর্ষকদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে ধর্ষণের মতো নারকীয় ঘটনা কমবে, এমনটাই তিনি মনে করেন। আমরা দেখতে পাচ্ছি তার এই বিশেষ বিক্ষোভ কর্মসূচিতে অন্যান্যদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি উপস্থিত হয়েছেন হাফেজ সালাউদ্দিন, মাওলানা শরীফুল ইসলাম, মাওলানা আল মামুন, হাফেজ মাওলানা কবির হোসেন, হাফেজ সাবির মণ্ডল, হাফেজ আব্দুর রাজ্জাক সহ একাধিক বিশিষ্ট জনেরা রয়েছেন এখানে মোমবাতির মিছিলে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন হাফেজ আজিজউদ্দিন। আমরা শুনবো তার কথা, তিনি কি বলছেন।
কাণ্ডে দোষীদের ফাঁসি দিতে হবে। আমাদের আরজি কর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের একজন জুনিয়র ডাক্তারকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তাকে ধর্ষণ করা হয়েছে। আমরা সরকারের কাছে বলিষ্ঠভাবে দাবি জানাচ্ছি, অবিলম্বে এই ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ফাঁসির দাবি আমরা জানাচ্ছি, মৃত্যুদণ্ডের দাবি আমরা জানাচ্ছি। কারণ আগামী দিনে যাতে মানুষ এই সমস্ত নরকীয় কাজ, পৈশাচিক কাজ থেকে পিছিয়ে থাকে, এই সমস্ত নরকীয় কাজ করতে সাহস না পায়, এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আমরা সরকার কাছে আবেদন জানাচ্ছি যে 1500 বছর আগে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম ধর্ষকদের মৃত্যুদণ্ডের আইন এনেছিলেন। ফলে দেখা গেল তার জামানাতে একটিও মানুষ আর ধর্ষিত হচ্ছিলেন না, একটিও বোন, একটিও মা ধর্ষণের মতো কোনো মারাত্মক ঘটনার শিকার হচ্ছিলেন না। সেজন্যে আমাদের আইনসভাতেও ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড, এটা আমরা দাবি করছি এবং বলিষ্ঠভাবে দাবি করছি। এবং আগামী দিন এই যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের মৃত্যুদণ্ড, ফাঁসি আমরা দাবি করছি। সেই সঙ্গে সঙ্গে সরকারের কাছে আমরা কৈফিয়ত চাইছি, জানতে চাইছি যে মহিলা ডাক্তারদের মতো সংরক্ষিত জায়গায় এই শয়তান অবাধ বিচরণের সাহস পেল কিভাবে, সেখানে যাওয়ার সুযোগ পেল কিভাবে? সেই সঙ্গে এই দোষীর সঙ্গে আরও যারা যুক্ত আছে তাদেরকে খুঁজে বার করে সকলকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি আমরা আজকের এখান থেকে জানাচ্ছি। আমরা ভারতবর্ষের মানুষ সকলেই সম্প্রীতির পক্ষে আছি। একজন মুসলিম ভাইও যখন অত্যাচারের শিকার হয় আমরা পথে নামি, একজন হিন্দু বোনও যখন ধর্ষিত হয়ে নিহত হয়েছেন তারও পাশে আমরা আছি। আমরা ভারতবর্ষের মানুষ সম্প্রীতির স্বার্থে সকল সম্প্রদায়ের মানুষ মিলেমিশে ঐক্যবদ্ধভাবে এই নরকীয় কাজের তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং শাস্তির দাবি জানাচ্ছি।